শুভ সন্ধ্যা এবং শুভ তৃতীয়া। বলো কলকাতা TV পরিবার শারদ যোদ্ধা সম্মান এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান, যে সম্মান গর্বের সম্মান, 21 বছরের আজকে সম্মান, এই সম্মানের ফাইনালাইজ হয়েছে। আমরা দাঁড়িয়ে আছি দক্ষিণ কলকাতার জাতীয় সেবা দল। আমি দেবজিৎ স্যারকে ডেকে নেবো সামনে পর্দায়। আমরা প্রথমেই জাতীয় সেবা দল ক্লাবকে দেবজিৎ স্যারের হাত দিয়ে দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মানের ট্রফি তুলে দিচ্ছি। দেবজিৎ স্যার অ্যাওয়ার্ডের শারদ সম্মানের ট্রফি তুলে দিলাম 2025-এ।
Three cheers for Netaji জাতীয় সেবা দল।
Hip hip hooray!
Three cheers for Netaji জাতীয় সেবা দল।
Hip hip hooray!
Three cheers for Netaji জাতীয় সেবা দল।
Hip hooray!
Three cheers for Debjit sir.
Hip hip hooray!
Three cheers for Debjit sir.
Hip hip hooray!
আমরা তুলে দিলাম দেবজিৎ স্যারের। এবার আসছি আমরা শারদ যোদ্ধা সম্মান, বলো কলকাতা TV শারদ যোদ্ধা সম্মান তরফ থেকে দেবজিৎ স্যারের হাত দিয়ে আমরা উত্তরীয় পরে বরণ করে নিচ্ছি জাতীয় সেবাদল ক্লাবকে 2025-এর, এবং শারদ যোদ্ধা হিসেবে মেডেল পরিয়ে দেবজিৎ স্যার বরণ করে নিচ্ছে জাতীয় সেবাদল ক্লাবকে। আমরা 2025-এর জাতীয় সেবাদল ক্লাবকে বলো কলকাতা TV পরিবার শারদ যোদ্ধা সম্মানের শারদ যোদ্ধা সম্মান বিকেল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড তুলে দিলাম দেবজিৎ স্যারের হাত দিয়ে, এবং রিকভারি মেডিসিন শপের তরফ থেকে ডিসকাউন্ট ভাউচার। এবং প্রত্যেকবার আমরা শারদ যোদ্ধা সম্মানে যেটা করে থাকি, মায়ের পুজোয় মায়ের দান, মায়ের পুজোয় একজন অসহায় মাকে একটি নতুন শাড়ি প্রদান। আমরা শুনে নেবো দেবজিৎ স্যার কি বলছে।
নমস্কার, এই প্রথম আমার দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শুরু করলাম। আমার সাথে আমার ছাত্রদের বলো কলকাতা টিভির অ্যাওয়ার্ডও আমি শুরু করলাম। মোটামুটি আমি যেটুকুনি পেরেছি আমার কলকাতা ঘুরেছি এবং সব জায়গায় যেতে পারিনি, প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি ছিল এবং তাছাড়াও আমার তো একা ঘোরা আপনারা জানেন সবাই, এতটা সম্ভব হয় না। তবু মোটামুটিভাবে কলকাতা উত্তর দক্ষিণ যেটুকুনি আমি কমপ্লিট করতে পেরেছি, আমার চোখে দেখা নেতাজি জাতীয় সেবা দলের শ্রেষ্ঠ প্রতিমা আজকের আমি সেই পুরস্কার তুলে দিলাম নেতাজি জাতীয় সেবা দলের মেম্বারদের হাতে। খুব খুব ভালো থাকুন, দেখতে থাকুন। আমরা পরবর্তী পর্যায়ে আরো এগিয়ে চলেছি। আজ থেকে শুরু করলাম, বৃষ্টি পড়ছে তাও আমার এই অ্যাওয়ার্ড আমি শুরু করে চলেছি। নমস্কার, ধন্যবাদ। বলো কলকাতা TV সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন, খুব ভালো করে পুজো কাটান।
ক্লাবের তরফ থেকে যারা আছেন দাদারা, আমি শুনে নেবো কি বলছে।
আমরা ভীষণভাবে আনন্দিত। আমাদের সত্যি কথা বলতে কি, আমরা যবের থেকে থিম পুজো করি, থিম পুজোয় প্রথম অ্যাওয়ার্ড এনে দিয়েছিলেন এই দেবজিৎ স্যারই। প্রথম যে আমরা অ্যাওয়ার্ডটা পাই, সম্মানিত হই ওনার হাত দিয়ে। আজ 75 বছরে এসেও আমরা প্রথম অ্যাওয়ার্ডটি ওনার হাত থেকেই পেলাম। আমরা গর্বিত, আনন্দিত এবং আশাবাদী আমরা আরো শারদ উৎসবের এই শারদ সম্মান আমরা আরো অর্জন করতে পারবো বলে আমরা আশাবাদী। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি পরবর্তী পর্যায়ে যাব, তার আগে আমরা বলে রাখি, পরবর্তী পর্যায়ে যাব। বলো কলকাতার এসএস মিডিয়া প্রেজেন্ট বলো কলকাতা TV পরিবার শারদ যোদ্ধা সম্মান 2024 চিফ প্যাট্রন দেবজিৎ স্যার। লড়িয়ে দেওয়ার প্রতিযোগিতায় নয়, পাশে থাকার অঙ্গীকারে আমরা যারা যারা আমাদের পাশে আছে তাদের সহযোগী হাত বাড়িয়ে দিয়েছেন। বুড়িমা, ঝর্ণাবণিক, গুপ্তা ব্রাদার্স, তথাস্তু, জাপান মোটরস, মা শৈলপুত্রী, অগরপীঠ, রাজ্যদেশীয় অগরে আচার্য Anabrata, golden dish caterer, Ruby's beauty clinic, Ruby Dutta, Ashwas chest allergy clinic, Biswajit Ghosh, বিশিষ্ট সমাজসেবী, allergy and asthma treatment centre, Prashanta Kumar Das, বিশিষ্ট সমাজসেবী, Swastika boutique, Arman biryani restaurant and caterer, Debopam Sarkar এবং Kaushik Chatterjee, Gautam Nag, recovery medicine shop. সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমরা যাচ্ছি পরবর্তী পর্যায়ে। আমি বলবো আমার চিত্র সাংবাদিককে যে ওনাদের থিমটা আবার ঘুরিয়ে দেখিয়ে দেওয়ার জন্য দর্শকদের জন্য।
এবার কলকাতা বলো কলকাতা টিভির পর্দায় এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রতিমা, এবং আমরা দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড যে 21 বছরে পড়েছে তার জন্য যে প্রতিমাটা দেখাচ্ছি, যার জন্য দেবজিৎ স্যারের বিচারে যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে, প্রতিমাটা অসাধারণ এবং যেদিক থেকেই দেখেন প্রতিমা দেখতে পাবেন। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমাদের পর্দায় নেতাজি নগর জাতীয় সেবা দল।